عن أبي موسى الأشعري قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, তাআহাদুল কুরআনা ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাহু আশাদ্দু তাফাসসিয়ান মিনাল ইবলি ফি উকুলিহা, মুত্তাফাক আলাইহি। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছে। এই হাদিসটা খাস করে হাফিজ পুলানের জন্য, আর যারা হাফিজ হেগো জন্য স্বর্ণ অক্ষরে লেখা ঘরের মধ্যে টানিয়ে থাকা দরকার, জানি মনে থাকে সবসময়। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে তোমরা কোরআন শরীফের খবরগিরি করো, মানে কোরআন শরীফের তেলাওয়াত করতে থাকো। কোরআন শরীফ ছেড়ে দেওয়ার পরে ওইরকম ভাবে ভিতর থেকে জায়গা, যেরকম ভাবে উট বাইন্ধে থইলে, নরম দড়ি দিয়ে বাইন্ধে থইলে যে সময় এটা ছুড়ে যত তাড়াতাড়ি না ভাগবো, তার থেকে বেশি তাড়াতাড়ি কোরআন শরীফ যদি তেলাওয়াত না করে তাহলে কোরআন শরীফ দিলের থেকে ভাগবো। মানে যে সময় উটের পানি ফুরিয়ে যায়, উটের আল্লাহ সিস্টেম এরম দিছে, এই জন্য উটের কি কয়, মরুভূমির জাহাজ কওয়া হয়। উটের ভিতরে আল্লাহ এরকম পাকস্থলীর মধ্যে একটা জায়গা দিছে যে পানি খায় না কয়েকদিন কেন জমা করে থুই হারে। তো ওই পানিটা যে সময় শেষ হয়ে যায়, ওই শেষ হওয়ার আগে যদি মালিকে পানি আর না খাওয়ায়, যে সময় শেষ হয়ে যায় সে সময় কিচ্ছু মানে না, সব কিছু থুইয়া সিরা সিটটা দৌড় মারে বাগে। তো এরকমই কোনো হাফিজ কোনো মানুষের যদি কোরআন তেলাওয়াত যদি একবার ছাইরা দেয়, তেলাওয়াত করেই না, তাহলে ওইরকম যেরকম স্পিড উট যত স্পিডে না ভাগবো পানি ফুরিয়ে গেলে, তার থেকে বেশি স্পিডে হার দিলে থেকে কোরআন ভুলে যাবে। সেজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খায়া কইছে, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাহু আশাদ্দু তাফাসসিয়ান মিনাল ইবলি ফি উকুলিহা, যে আমি আল্লাহর কসম খায়া কই, ওই রবের কসম জেনার হাতে আমার, জেনার কবজায় আমার জান, মানে আল্লাহর কসম খায়া কইছে যে কোরআন শরীফে এত তাড়াতাড়ি ভাগে, যত তাড়াতাড়ি কোরআন ই উড়ো রশিদ থেকে ছিঁড়া না ভাগে, তার থেকে বেশি তাড়াতাড়ি কোরআন শরীফ দিলের থেকে ভুলে জায়গা। এই জন্য যত ভালো হাফিজ হোক, যত ভালো ইয়া দিওক, যদি তেলাওয়াত না করে আর কোনোদিন থাকবো না। তেলাওয়াত করাটা জরুরি। যে কোনো বস্তু যদি চর্চা না করে, যত ভালো করে মুখস্থ করুক, যত ভালো করে থুয়ে দেয়, অবস্থাটা থাকবো না। এই জন্যে তেলাওয়াত করেই থাকা লাগবো, তেলাওয়াত করেই থাকা লাগবো, তেলাওয়াত বাদ দেওয়া যাবে না। যে না আমার শেষ, এখন তো ইয়াদ হয়ে গেছে, তাহলে কিছুদিন যায় কিভাবে লাহে লাহে পড়ম না, তেলাওয়াত এক মোড় থেকে শুরু করতে করতে শেষ আবার শুরু। কোনো সময় হাফিজ মানুষের মতের আগে কোরআন বুঝতে কোরআন দশ দেখি অমুক একটা মনে পড়তেছে না, এরকম আনবো।